Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number.
দিল্লিতে লালকেল্লার সামনে বিস্ফোরণের ঘটনার পর গোটা দেশ জুড়ে জারি হয়েছে হাই অ্যালার্ট। রাজ্যের বিভিন্ন পুলিশ জেলার পক্ষ থেকে শুরু করা হয়েছে নাকা চেকিং। আর এই নাকা চেকিংয়ে মিলল সাফল্য। সাফল্য মিলল ডায়মন্ড হারবার জেলা পুলিশের। budgebudge এলাকায় ডায়মন্ড হারবার পুলিশ জেলার পক্ষ থেকে নাকা চেকিংয়ে উদ্ধার হলো বেশ কয়েকটি আগ্নেয়াস্ত্র, গ্রেপ্তার এক ব্যক্তি। গভীর রাতে তল্লাশি চালিয়ে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতের নাম মৌনব পার্সে ওরফে বাবু। সে বিহারের বাসিন্দা বলে জানা গিয়েছে। কর্মসূত্রে মৌনব পার্সে budgebudge এলাকাতেই থাকত বলে খবর। স্থানীয় পুলিশ সূত্রে জানা গিয়েছে, বিহারের বাসিন্দা কর্মসূত্রে budgebudge এলাকায় থাকত। বিহার থেকে এই আগ্নেয়াস্ত্র নিয়ে আসা হচ্ছিল জেলাতে। ডায়মন্ড হারবার পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার মিতুন কুমার দে জানান, গোপন সূত্রে খবর পেয়েই আমরা অভিযান চালাই। অভিযুক্তকে গ্রেপ্তার করে আদালতে পেশ করা হয়। তাকে হেফাজতে নিয়ে আরও জেরা করা হবে। পুলিশ তদন্ত করে দেখছে কোথা থেকে আগ্নেয়াস্ত্রগুলি এসেছে, কার কাছে পৌঁছানোর কথা ছিল এবং অভিযুক্ত এই চক্রের সঙ্গে কতদিন ধরে জড়িত। ধৃত ব্যক্তি কি শুধুই অস্ত্র পাচার সাহায্য করছিল নাকি বড় কোনো নেটওয়ার্কের সক্রিয় সদস্য, সেই দিকেও নজর রাখছে জেলা পুলিশ। নিরাপত্তার স্বার্থে এলাকায় নজরদারি বাড়ানো হয়েছে বলে জানিয়েছে পুলিশ। এরই মধ্যে গোপন সূত্রে খবর পাওয়া যায় অবৈধ আগ্নেয়াস্ত্র নিয়ে কেউ এলাকা পেরোতে পারে। সেই তথ্যের ভিত্তিতে budgebudge থানা এলাকায় বিশেষ নাকা চেকিং শুরু হয়। তল্লাশিতে উদ্ধার হয় একটি নাইন এম এম পিস্তল, দুটি ওয়ান শাটার বন্দুক এবং বেশ কয়েক রাউন্ড কার্তুজ।
কাছে থেকে করো, সামনে এসে করো, সামনে এসে।
যাও না তুমি। হ্যাঁ যাও।
হ্যাঁ। হ্যাঁ,
অনেক
সোমবার।
সোমবার।
দিল্লি এটা।
দশ তারিখ স্যার।
হ্যাঁ, একদম।
দশই নভেম্বর, তাই তো?
স্যার, তারপর থেকে লাগাতার নাকা চেকিং।
হ্যাঁ, ওরা হচ্ছে সন্ধ্যেবেলায়, আর আমরা হচ্ছে দশ তারিখেই আমরা করেছি বারোটা পনেরোর সময় এটা।
হ্যাঁ।
ঠিক আছে, নাকা চেকিং প্লাস ওর প্রীতমের ইন্টেল, এই দুটোই আমি বলবো।
এটা বড়
প্রীতম কি এনেছো তো? তুমি দেখতে পাচ্ছি না।
স্যার।
প্রীতম সিরাজ ছিল আমার।
ডেটগুলো এমন স্যার লাস্টে মনে থাকবে, নাইন ইলেভেন, টেন ইলেভেন।
হুম।
আমার মনে হয় ডেটটা বলা দরকার।
ডেট বলা দরকার কি আছে?
ডেটটা বললে
দিল্লি দিল্লির ঘটনার পর নাকা চেকিং।
হ্যাঁ, দিল্লি।
budgebudge থানা সম্প্রতি একটি খুব ভালো কাজ করেছে। ওখানকার আমাদের এসআই প্রীতম, ওখানে ভিপি সোমেনের ইন্টেলিজেন্স ছিল ইনপুটটা, সেটার উপর দেওয়ারটা নিট। আমাদের ফাঁড়ি ইনচার্জ অজয়, আইসি, এসডিপিও সবাই মিলে মনিটর করে খুব ভালো একটা, আমি বলবো ইম্প্রোভাইজড একটা নাইন এম এম এবং ওয়ান শটার এবং বেশ কয়েক রাউন্ড গুলি সেটা রেড করে আমরা সক্ষম হই। এবং যে যার পজিশন থেকে এটা আমরা পাই সে হচ্ছে মোহাম্মদ ফারসে অ্যালিয়াস কামাল অ্যালিয়াস বাবু। তাকেও আমরা আলিপুর কোর্টে পেশ করে আমরা রিমান্ডে নিয়েছি। এটা তদন্ত আজ চলছে। আমরা এর যে রুট বা যতটা ডিপে যাওয়া যায় সেটা আমরা সমস্ত অ্যাঙ্গেলগুলো, সমস্ত অ্যাসপেক্টগুলো আমরা এক্সপ্লোর করব।
এই যে বিভিন্ন জায়গায় বিস্ফোরণ বা পরে কি আপনাদের কি নাকা বা এই ধরনের একটু বেড়েছিল?
হ্যাঁ, ডেফিনেটলি সেটা তো অবশ্যই। এমনিতে আমরা আমাদের সবসময় চেষ্টা করি আমাদের অন্ট থাকার বা আমাদের টিমে যারা এই ধরনের ইন্টেলিজেন্সগুলো উপর কাজ করে তাদেরকে প্রোৎসাহিত রাখার আমরা চেষ্টা করি। তো এটাকে খুবই এনকারেজ করা হয় এবং post that Delhi incident also আমরা ওই এসক্যালেটেড this. তো আমাদের সমস্ত জায়গাতে নাকা ইত্যাদি চলা বা এই ধরনের যে ইন্টেলিজেন্স ইনপুটগুলো কালেক্ট করার বিষয়ে আমরা আরও বেশি জোর দিচ্ছিলাম, তাতেই আমাদের যে budgebudge টিমের এই সাফল্যটা এসছে। তো এটাই।
স্যার, এখন কি নাকা চলছে বিভিন্ন জায়গায়?
হ্যাঁ, এখনও আমাদের এটা মানে আমাদের রুটিন প্রসেসের মধ্যে আমরা এটা নিয়ে নিয়েছি। আমরা র্যান্ডাম বেসিসে যাতে এটা তারা কোনোভাবে কারোর যদি এরকম ধরনের আনস্ক্রুপুলাস ইন্টেন্ট থাকে, আমাদের যে এওআর সেটাকে যাতে তারা কোনোভাবেই একটা ফ্রি জোন হিসেবে না ভাবতে পারে, সেটা এনশিওর করার জন্য যা যা করার দরকার সেটা আমরা করতে থাকবো।
এই যে যার পজিশন থেকে এগুলো পেলেন, মানে এর কি ব্যাকগ্রাউন্ড কি আছে?
হুম। এই বিহারের মুজাফফর ডিস্ট্রিক্টের বাড়ি, এ কর্মসূত্রে এখানে বিভিন্ন জুট মিলে ইত্যাদি কর্মসূত্রে এখানে বিগত কয়েক বছর যাবৎ ছিল। তো আমরা এর অ্যান্টিসিডেন্টসটাকে খতিয়ে দেখছি, এখন পর্যন্ত রেকর্ডসে পাইনি, কিন্তু এটা প্রসেসটা যেটা বললাম যে এখন এটা শেষ হয়নি। তবে নিশ্চিতভাবে যেহেতু নতুন বলেই মনে হচ্ছে, তাতে ওর যে অ্যাসোসিয়েটস বা এইগুলো আমরা আরও এক্সপ্লোর করে করার চেষ্টা করবো বার করার।
কেনা কেনা বেচার সঙ্গে কি যুক্ত আছে?
সেইটাই আর কি, যে ওর কী ধরনের জায়গা থেকে কোনো পার্সোনাল কোনো ভেন্ডেটটাকে এক্সিকিউট করার জন্য ও আর্মসটা পজিশনে নিয়েছিল, না ওর এই ধরনের কোনো র্যাকেটের সঙ্গে কোনো কমপ্লিসিটি আছে, সেই জায়গাগুলোকে আমরা খুব বিস্তারে দেখব। এখনও পর্যন্ত আপনাদের সঙ্গে শেয়ার করার মতো ইনপুট নেই, সেটা সেই জায়গায় ম্যাচিওর করলে আমরা নিশ্চিত আপনাদের সামনে নিয়ে আসবো।
বিয়ার যোগ, বিয়ার যোগ।
হুম, বিহারে বাসিন্দা বলা যেতে পারে, মানে নেটিভ প্লেস হচ্ছে তার বিহারের মুজফ্ফরপুর, কর্মসূত্রে বজবজের বাসিন্দা।
বজবজের কোথায়, কোন এলাকা থেকে ধরা হয়?
এটা মতিপুর আর কি, ওর যে ইয়েটা এখানে যখন যেখানে থাকে না, ওকে ধরা হয় রিভার সাইড রোড যেটা, সেখান থেকে।
বয়স কত স্যার?
আর তিরিশ বছরের মতো। ঠিক আছে।
কাছে থেকে করো শুনো, সামনে এসে করো।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।